আমার নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে মুসাফা করলে মান সাফা আলিমান ফাকাদ সাফানি ওমান সাফানি কারা মাইফিল জান্নাহ, হাতের গুনাহ ঝরে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে যদি বুক মিলাই মুআনাকা করি তাহলে বুকের গুনাহ ঝরে যায়। এরপরে আপনার সাথে যদি মহাব্বত মেহমানদারি করি, আপনাকে ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ খুশি হয়। আমার নবী বলেন, যখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবো না, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় যারা আলেম ওলামা তারা হচ্ছে নাইবে নবী। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর হচ্ছে আল্লাহ এবং রসুলের প্রতি পূর্ণ বিশ্বাস। যারা পূর্ণ বিশ্বাস করে এ বিধানকে মেনে নিবে, আমার নবী বিশ্ব নবী বলেন, সকলে পড়ুন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। ও টাঙ্গাইলের মুসলমানেরা, আমার নবী বিশ্ব নবী এই হাদিসটা যে জায়গায় বর্ণনা করেছেন সেই জায়গার নাম হচ্ছে জাবালে রহমত। সেই জায়গার নাম কি? জাবালে রহমত। আপনারা জানেন যারা হাজী সাহেব আছেন, সারাদিন সকাল থেকে সূর্য ডুবা পর্যন্ত কোন জায়গায় অবস্থান করতে হয়? আরাফার ময়দান। সেই জায়গাতে একটা সাদা পাথর আছে, বর্তমানে ছোট্ট একটা পাহাড়, জায়গার নাম হচ্ছে জাবালে রহমত। আমার নবী সেই জায়গায় দাঁড়ালেন। দুইটা মতামত এসেছে। একটা মতামত, একটা হাদিস এসেছে যে আমার নবীর সামনে প্রায় 80,000 সাহাবী। জোরে বলেন কত হাজার? 80,000 সাহাবী। আর একটা মতামত এসেছে 1,20,000। আর একটা মতামত এসেছে আমার নবী বিশ্ব নবী সেই জায়গায় দাঁড়ানোর পরে আমার নবী বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার নবী বিশ্ব নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি দুইটা জিনিসকে যদি আঁকড়ায়া ধরো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, হবে না, হবে না। একটার নাম হচ্ছে আল কুরআন, আর একটার নাম হচ্ছে ওয়া সুন্নাত রাসূলি। এবার কোরআন কি বলে দেখেন, কোরআন কি বলে? আপনাদের কি কষ্ট হচ্ছে? শেষ করে দেব কি? চলবে? আলহামদুলিল্লাহ। এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ সুসংবাদ দিলেন, আলহামদুলিল্লাহ আগে বলেন, যারা জান্নাতে যাবেন কারা জান্নাত পাবে, আল্লাহ সুসংবাদ দিলেন। আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় কাদেরকে জান্নাতে নিয়ে যাওয়া। তাহলে কারা আল্লাহর বন্ধু হয়ে আল্লাহর জান্নাতে যাব, একটু ভালো করে হৃদয়ের মধ্যে ঢুকায় নেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর উপর ঈমান আনার পরে, আল্লাহর উপর ঈমান আনার পরে আল্লাহর বিধিবিধানকে যারা মানবে, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করবে, দুনিয়ার কোনো রাম বাম তাদের পক্ষে থাকবে না, বরঞ্চ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে গ্রহণ করবে। নবীর আদর্শকে কারা গ্রহণ করেছে তাদের আদর্শকে গ্রহণ করবে। আমার নবী বিশ্ব নবী একদিন বসে আছেন, আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারার দিকে তাকালে চোখের গুনাহ মাফ হয়, আপনার সাথে মুসাফা করলে মান সাফা আলিমান ফাকাদ সাফানি ওয়ামান সাফানি কানা মাই ফিল জান্নাহ। আলেম ওলামা আছেন, আমার নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে মুসাফা করলে মান সাফা আলিমান ফাকাদ সাফানি ওয়ামান সাফানি কানা মাই ফিল জান্নাহ, হাতের গুনাহ ঝরে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে যদি বুক মিলাই মুআনাকা করি তাহলে বুকের গুনাহ ঝরে যায়। এরপরে আপনার সাথে যদি মহাব্বত মেহমানদারি করি, আপনাকে ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ খুশি হয়। আমার নবী বলেন, যখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবো না, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় যারা আলেম ওলামা তারা হচ্ছে নাইবে নবী। সুবহানাল্লাহ বলেন। আপনাদের ইমাম সাহেবের নাম কি? মাওলানা ইদ্রিস আলী। আপনাদের ইমামের নাম কি? মাওলানা ইদ্রিস আলী। যেরকম আপনাদের ইমাম সাহেব, উনার সাথে মুসাফা করবেন, উনার সাথে বুকের সাথে বুক লাগাবেন, উনার মেহমানদারি করবেন, উনাকে সম্মান করবেন। এরকম আমার নবী বলেন, মান সাফা লিমান ফাকাদ সাফানি ওয়া মান সাফানি কানা মাই ফিল জান্নাহ। একজন আলেমের সাথে মুসাফা করবা, একজন আলেমকে বুকে জড়িয়ে ধরবা, একজন আলেমকে সম্মান করবা, একজন আলেমের মেহমানদারি করবা, কানা মাই ফিল জান্নাহ। আমি নবী ঘোষণা দিলাম, আমি নবীর সাথে হাসরের ময়দানে কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে তোমরা যাবা। কোথায় তোমরা যাবা? আল্লাহর জান্নাতে যাবা। সহিহ হাদিস। এটা কি সহিহ হাদিস? ও মুসলমান ভাইরা, এবার আসেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আলেম ওলামা, আমি নবী যখন থাকবো না আলেমদের দিকে তাকাবা, তা আমি বিশ্ব নবী চেহারার দিকে তাকাবো। একজন আলেমের দিকে তাকাবা, আমি বিশ্ব নবীর দিকে তাকানো। একজন আলেমকে সম্মান করবা, আমি বিশ্ব নবীকে সম্মান করা। এই কাজগুলো যারা করলো, আমি বিশ্ব নবী ঘোষণা দিলাম, কানা মাইফিল জান্নাহ, হাসরের ময়দানে আমি নবীর সাথে তারা আল্লাহর জান্নাতে যাবে।
এটা কি ছোটখাটো মনে করলেন কাজ নাকি? ও মুসলমান ভাইরা আসেন, তাহলে সে আলেমদেরকে কি আমরা ভুলে যাব? আলেমদের বিরুদ্ধে কেউ যদি কথা বলে আমরা কি সহ্য করব, না তার বিরুদ্ধে প্রতিবাদ করব? কোনো আলেম ওলামাকে কেউ যদি রাজাকার বলে চুপ থাকবেন? আগে চুপ ছিলেন, সামনে চুপ থাকবেন। ও মুসলমান ভাইরা, আল্লাহর ওলি কাকে বলা হয় এক্সাম্পল দিয়ে চলে যাচ্ছে ইনশাল্লাহ। আল্লাহর ওলি, কথা কন না কেন, মন খারাপ? আল্লাহর ওলি কাকে বলে? আল্লামা সাইদি সাহেব। ও মুসলমান ভাইরা, আলেমদের পক্ষে কথা বলা এটা ব্যক্তিত্ব না, কারণ আলেমদের পক্ষে কথা বলেছেন স্বয়ং আমার আল্লাহ, আলেমদের পক্ষে কথা বলেছেন স্বয়ং মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলেমদের পক্ষে না যদি কথা বলতেন তাহলে নবী কেন বললেন আলেমদের সাথে মুসাফা করবা, আমি নবীর সাথে মুসাফা করা? আলেমকে বুকে জড়িয়ে ধরবা, আমি নবীকে বুকে জড়িয়ে ধরা? একজন আলেমকে সম্মান করবা, আমি নবীকে সম্মান করা? আমার নবী বললেন কেন? তার মানে আলেমদের পক্ষে কথা বললেন না এটা? আসেন এবার আমার নবী বিশ্ব নবী, সে হাদিস অনুযায়ী আপনাদেরকে বলতে চাই, আল্লাহর ওলি একবার টাটকা আল্লাহর ওলি কেমন দেখেন। সাইদি সাহেব আপনাদের বাংলাদেশের সম্পদ না? এবার আসেন, উনি যা যা বলেছেন বেশি বাড়িও না, বেশি মূল কারা আলেম ওলামা, মৌলবাদ এই শব্দ ব্যবহার হয় না বক্তব্যের মধ্যে। মৌলবাদ, এত মৌলবাদ মৌলবাদ করিও না, মূল গাছে কি গোড়া থেকে নাড়া দিব, মামুর বাড়ি দিল্লিতে যায় পড়বা। বলেন তো দেখি, ইসলামের বিরুদ্ধে যেতে যেতে এমন অবস্থা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আল্লাহর ওলির কথা অনুযায়ী আল্লাহ কবুল করে তাকে মামুর বাড়ি দিল্লিতে ফেলেন নাই। কোথায় ফেলছে? মামুর বাড়ি দিল্লিতে ফেলছে। তাহলে আল্লাহর ওলি যে তার নমুনা পেয়েছেন, উনার কথার অনেকটা মিল আছে না? দেখেন, উনি বলেছিলেন যত রাত্রি গভীর হবে সূর্য তাড়াতাড়ি উদিত হবে, এই কথা বলেছিলেন। যত নির্যাতন হবে, যত প্রকারের আলেমদের উপর, ইসলামের উপর অন্যায় হবে, যত পরিমাণ যত প্রকারের জুলুম হবে, বুঝতে হবে অত তাড়াতাড়ি ইসলাম কায়েম হবে। তবে এতটুকু আপনাদেরকে বলতে চাই মুসলমানেরা, এই সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, সামনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, সামনের বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, সামনের বাংলাদেশ কোরআনী হুকুমতের বাংলাদেশ। কারা কারা চান বাংলার জামিনে ইসলামী হুকুমত কায়েম হবে, কোরআন বিধান অনুযায়ী আইন পরিচালিত হবে?
লিল্লাহি দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আমার নেতা তোমার নেতা,
বিশ্ব নবী মুস্তাফা,
আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর।